যে সোমালিয়ার যে এক্সপেরিয়েন্সটা আমরা জানি, জলদস্যুদের কুখ্যাতি সম্পন্ন একটি দেশ, কিন্তু তারা এথিক্স বেসড এডুকেশন কার্যকর করতে সক্ষম হয়েছে। আমরা ছোটবেলা অঙ্ক কষেছি, একজন অসাধু গোয়ালা কি পরিমাণ পানি দেন দুধে, আর নসর পেয়াদা কিভাবে তার অফিস ক্যাপিটালকে ব্যবহার করে তার আয় রোজগার বাড়ায়। এই কারিকুলামে আমাদের হাতটা দিতে হবে ভালো করে। ডক্টর রিয়াজুল হাসান আমার প্রিয় ছাত্র, তিনি এখন এনসিটিবির চেয়ারম্যান। তার প্রতি আপনাদের মাধ্যমে আহ্বান থাকবে যাতে কারিকুলাম ঢেলে সাজানো হয়, এই সুযোগ বারবার আসবে না। আর প্রতিষ্ঠান হিসেবে আপনার ব্যুরো থেকে কমিশন হয়েছে যে দুদক, এটা নিয়ে সবার মনে নানান রকমের প্রশ্ন আছে। আমাদের দুদকের প্রথম চেয়ারম্যান, সাবেক সেনাপ্রধান এবং সাবেক তত্ত্বাবধায়ক উপদেষ্টা জয়াল চৌধুরী ঘোষণা দিলেন যে এবার লড়াই হবে, কিন্তু সেই লড়াইয়ে তিনি পরাস্ত হয়েছিলেন। আমরা চাইব এবার যে কমিশন গঠিত হবে তারা এ বিষয়টা লেজ গুটিয়ে ক্ষান্ত হবেন না, তাদের জেহাদ দুর্নীতির বিরুদ্ধে তা অব্যাহত রাখবেন এবং আমাদের এই যে সমন্বয় দায়িত্ব গ্রহণ করেছেন যারা জাতীয় সম্মেলনের মাধ্যমে, এখানে যে সুপারিশগুলো আসবে সেগুলো কগনিজেন্সে নেওয়া হবে এবং অবিরত সংগ্রাম চলবে দুর্নীতির বিরুদ্ধে। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ। এখন আমরা আহ্বান করছি, যদি উনি থেকে থাকেন, মেজর জেনারেল জনাব আমশা আরেফিন, আমশা আমিন, উনি কি এসছেন কিনা আমি জানি না, আরেকবার ডেকেছিলাম, একজন বলেছিলেন নামাজ পড়তে গিয়েছেন, যদি থাকেন তিনি আসবেন। আর অনেক আকুতি নিয়ে একজন আমাকে বলেছেন যে সংহতি প্রকাশ করবেন, ভদ্রলোক মিস্টার ইউনুস ফকির, আপনি এক মিনিটের জন্য সংহতি প্রকাশ করে আসতে পারেন, কারণ আমাদের সময় খুবই সংক্ষিপ্ত, আমরা এখন স্টেজে চলে যাব। আর আর বক্তব্য।
কোরআনের ছেষট্টি নম্বর অধ্যায় ছয় নম্বর আয়াত, তোমার ফ্যামিলি ম্যানেজমেন্ট করো। একত্রিশ নম্বর সূরা লোকমানের বারো থেকে তিন নম্বর আয়াত, ফ্যামিলি অ্যাডমিনিস্ট্রেশন, পুত্র তার সন্তানকে সৎ শিক্ষা দিবে। এখন আমি নিজে যদি দুর্নীতি করি, আমার ছেলে তো দুর্নীতি শিখবে। কথা ও কাজে আমরা যতদিন অনেস্ট না হতে পারবো, যেমন আমরা ইয়াকা নাবুদু বলি, আল্লাহর গোলাম, সরল পথে চলান। সরল পথটা কি? সূরা আনামের একশো একান্ন থেকে তেপ্পান্ন, আল্লাহর গোলামি করো, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, দুর্নীতি করবে না, অন্যায় হত্যা করবে না, মাপ ওজনে ঠিক দিবে, ন্যায় বিচার করবে, এবং মা আল্লাহর সাথে অঙ্গীকার করো, আমরা মুসলিম মানে আমি আপনার অনুগত।
এটাই আমার সরল পথ, আল্লাহ বলছে না না হাজা সিরাতুল মুস্তাকিম। তাহলে তো আমরা সরল পথ সৎ হয়ে যায়, কিন্তু আমরা ম্যাক্সিমাম লোক হিপোক্রেটস। আমাদের সকলকে এই আন্দোলনে যারা আছেন তাদের দীর্ঘায়ু কামনা করছি। আমি অত্যন্ত খুশি হয়েছি, আমি গাজীপুর থেকে আসছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আমার ভাই খুব আন্তরিকের সাথে কথা বললেন। এখন আমি মঞ্চে আসছি, আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জনাব কায়েম রেজা চৌধুরী, এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির যিনি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান, ওনারা ছিলেন এবং এটা আউট অফ মানে এ লাইন বলছি, ওনার ভাই মাইনুর রেজা চৌধুরী স্যার, উনি আমাদের বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন। মিস্টার কায়েম রেজা চৌধুরী।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা এখানে আছেন, একটা জিনিস দেখতে পাচ্ছেন, minus minus the Abdur Rauf Chowdhury সাহেব, মাইনাস প্রফেসর আবুল কালাম আবুল কাসিম সাহেব, ওই যে ওখানে বসে আছেন সুলতান সাহেব, বসে আছেন সারওয়ার সাহেব, বসে আছেন সাজু সাহেব আর আমি, আমরা কিছু করতে পারবো? We need people like him. We need people like Justice Abdur Rauf. That is the reason as to why this platform. আমরা চেষ্টা করেছিলাম আট বছর আগে এই particular what you call anti anti corruption একটা ফোরাম চেষ্টা করেছিলাম, পারিনি। We couldn't succeed. Now is the time that we have to put our hands together and go against corruption. আমি আপনাদেরকে আরেকটা জিনিস জিজ্ঞেস করতে চাচ্ছিলাম, পাঁচই অগস্টের পরে খবরের কাগজে কি দেখেছেন আপনারা? What have you seen? Excepting corruption, have you seen anything else? দেখেছেন? আপনি জিজ্ঞেস করছি আপনাদেরকে, আপনারা অন্য কিছু দেখেছেন? আওয়ামী লীগ কি করেছে, এই কি করেছে, এই প্রজেক্ট করেছে, তো এই প্রজেক্টে টাকা বানাইছে, তো এত টাকা লন্ডার করেছে। This is what we have seen for the last three and a half months. এর বাইরে কিছু দেখেছেন? You have not seen anything else? বলেন না আপনার, I'm asking you a question, have you seen anything else? Nothing. You have seen only corruption, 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 corruption. That's all we have seen. So therefore, we will have to stand against that. A corruption against it, we have to stand together. We've taken people like him who একটা কথা বললে, উনি একটা রিকোয়েস্ট করবে, লোকটা শুনবে। আমি টেলিফোন করলে করবে না। Although I am chairman of International Human Rights and Detective News Society, আমি চেয়ারম্যান, বিশ্বাস করবেন, let me tell you, I have a university, আমি একটা একটা প্রতিষ্ঠানের চেয়ারম্যান, আমি ব্যবসায়ী। I've been a businessman for a long time. Unfortunately, couldn't do any business. You know why?